এবং অবৈধ নির্বাচন কমিশন কর্তৃক অবৈধ এই তফসিল বাতিলের দাবিতে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মুক্তি, এদেশের রাজনৈতিক নেতাকর্মীদের মুক্তি সহ গণমানুষের মুক্তির দাবিতে আমরা সারা দেশে বিএনপির নেতৃত্বাধীন যুগপৎ আন্দোলনের সাথে জড়িত সমস্ত দেশপ্রেমিক রাজনৈতিক দলসমূহের ডাকে আজকের এই শান্তিপূর্ণ হরতাল কর্মসূচিতে আমরা এই পুরানা পল্টন প্রেস ক্লাব, পল্টন মোড়, সেগুন বাগিচা সহ বিভিন্ন এলাকাতে আমরা শান্তিপূর্ণভাবে হরতালের সমর্থনে বেগম খালেদা জিয়ার পক্ষে, এদেশের তারুণ্যের অহংকার তারেক রহমানের পক্ষে আমরা স্লোগান দিয়েছি। আমরা কোনো প্রকার সহিংসতায় বিশ্বাস করি না, আমরা জ্বালা পোড়াও রাজনীতিতে বিশ্বাস করি না, যার কারণে আমরা কোনো প্রকার ভাঙচুর করি নাই। আমরা প্রকার কোনো প্রকার ভাঙচুর, জ্বালাও পোড়াও, অগ্নিসংযোগের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। বন্ধুরা, সারা বাংলাদেশে আমরা গণতন্ত্রকামী মানুষের কাছে আমরা আহ্বান জানাই, আসুন আমরা এই যে শেখ হাসিনার পাতানো নির্বাচন, নির্বাচনের আগে তারা সবাই এমপি হয়ে গিয়েছে। একদিকে একটি সরকার ক্ষমতায়, একদিকে শেখ হাসিনা পাঁচ বছরের জন্য বিনা ভোটে প্রধানমন্ত্রী, আর একদিকে আবার পাঁচ বছরের জন্য প্রধানমন্ত্রী হওয়ার সেই যে রাজ সিংহাসনের খায়েশ মিটানোর জন্য তিনি আজকে সেই তাবারক বিতরণের জন্য মতো এই মিলাদের পরে যেমন মিষ্টি বিতরণ করা হয়, তেমনি মিষ্টি বিতরণের মতো আজকে তিনি এমপি বিতরণ করছে। আগে শুনতাম আগে শুনতাম জনগণ ভোট দিয়ে তাদের এমপি নির্বাচিত করে, এখন দেখছি শেখ হাসিনা বাংলাদেশে কে কে এমপি হবে এটা নির্ধারণ করে শেখ হাসিনা। শেখ হাসিনা ছাব্বিশটি এমপি দিয়েছে জাতীয় পার্টিকে। এই ছাব্বিশ আসনে আর কোনো ভোটারকে কেন্দ্রে যেতে হবে না। শেখ হাসিনা যাদেরকে নৌকা দিয়েছে, যাদেরকে মনোনীত করেছে, তাদেরকে ভোট দিতে আপনাদের কাউকে আর ভোট কেন্দ্রে যেতে হবে না। আনুষ্ঠানিকতার জন্য শুধুমাত্র আনুষ্ঠানিক ফিটা কাটার মতো আগামী সাত তারিখে তারা একটা নাটকের আহ্বান করেছে। সেই নাটকে তারা সেদিন ঘোষণা করবে আনুষ্ঠানিকভাবে। আমরা বলতে চাই, এদেশের আঠারো কোটি মানুষ সবাই প্রতিবন্ধী হয়ে যায় নাই শেখ হাসিনা, আমরা এখনো বেঁচে আছি। এদেশে যারা মুক্তিযুদ্ধ করেছে, যারা লড়াই সংগ্রামের মধ্য দিয়ে বাংলাদেশের স্বাধীনতার সূর্যকে পাকিস্তানি হানাদার বাহিনীর কাছ থেকে ছিনিয়ে এনেছিল, তারা আজকে রাজপথে।
আপনারা জানেন যে আওয়ামী লীগ আজকে তারা মুক্তিযুদ্ধের স্লোগান দিচ্ছে, কিন্তু আসলে তারা মুক্তিযুদ্ধে তারা বিশ্বাস করে না। যদি আওয়ামী লীগ মুক্তিযুদ্ধে বিশ্বাস করত, কারণ শেখ মুজিবুর রহমান পাকিস্তানিদের সময়ও ভোটে নির্বাচিত হয়েছিল। আজকে শেখ হাসিনার স্বাধীনতার তেপ্পান্ন বছরেও আজকে বাংলাদেশ শুধুমাত্র একটি মানচিত্র, একটি পতাকা, একটি নাম বাংলাদেশ ছাড়া আমাদের আর কিছু নাই। আপনারা লক্ষ্য করেছেন গত তিন দিন আগে এই ষোলোই ডিসেম্বরে আমাদের বাংলাদেশ সীমান্তে আমাদের দুইজন বাংলাদেশি ভাইকে সেই মহান বিজয় দিবসে গুলি করে ভারতীয় সীমান্ত রক্ষী বাহিনী, এই সন্ত্রাসী বিএসএফ তাদেরকে হত্যা করেছে। শেখ হাসিনাকে বলতে চাই, আপনি কি বাংলাদেশের প্রধানমন্ত্রী নাকি ভারতের প্রধানমন্ত্রী? আমরা জানি ভারতীয়রা আপনাকে বাংলার মুখ্যমন্ত্রী হিসাবে জানে, যার কারণে আওয়ামী লীগ ক্ষমতায় থাকতে আজকে মহান বিজয় দিবসে আমার দুটি বাংলাদেশি ভাইকে বিএসএফ পাখির মতো গুলি করে হত্যা করেছে। এটা কিসের স্বাধীনতা? আমরা কি স্বাধীনতা অর্জন করেছি? আমরা কি সেই পিন্ডির দাসত্ব থেকে মুক্ত হয়েছি এই দিল্লির গোলামি করার জন্য নাকি? আমরা সেই পিন্ডি থেকে আমরা আলাদা হয়েছি সেই শোষণের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে, আমাদের অত্যাচার নির্যাতনের বিরুদ্ধে। সেদিন কিন্তু এই আইয়ুব খানের সময় বাংলাদেশে সেদিন উন্নয়নের কোনো অভাব ছিল না। আপনারা জানেন আজকে যে বিমানবন্দর, জিয়া বিমানবন্দর, কুর্মিটোলা বিমানবন্দর, আজকে সেই কমলাপুরের সেই রেল স্টেশন, আজকে সদরঘাটের সেই সদরঘাটের লোক সেই লঞ্চ স্টেশন থেকে শুরু করে শত শত জুট মিল, কাপড়ের কল, আজকে ইস্পাহানি, বাওয়ানি।